হুট করে করা প্ল্যানগুলো বরাবরই সুন্দর হয়। ইচ্ছে তো ছিলই কোনো একদিন মাওয়া যাব আর সেখানকার ইলিশ মাছ খাবো, কিন্তু সেটা যে এভাবে কোনো প্ল্যান ছাড়া হুট করেই হয়ে যাবে একদমই বুঝতে পারিনি। তো আমরা বের হয়েছিলাম আশেপাশে কোথাও ঘুরতে যাব, সেখান থেকেই আমরা প্ল্যান করলাম যে মাওয়া যাব ইলিশ মাছ ভাজা খেতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। মাওয়াঘাটের খুব কাছে নিজের বাড়ি হলেও কখনো মাওয়া ঘাটে ইলিশ মাছ খেতে যাওয়ার সৌভাগ্য হয়নি। মাওয়া যখন একবার চলে গিয়েছি সেখানে ইলিশ মাছ ভাজা খেলেই কি হবে, পুরো পরিবেশটাও তো একবার ঘুরে দেখতে হবে, তাই না? আর এদিকে আমার যেহেতু একটা রান্নার পেজ আছে, তো সেক্ষেত্রে এই মাটির জিনিসপত্রগুলো আমার কাছে এক একটা ইমোশন। তো আমি এখানে বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব জিনিসগুলোই দেখছিলাম। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, ইচ্ছে করছিল সব কিছু কিনে নিয়েই চলে আসি, কিন্তু সেখান থেকে তেমন কিছুই আর কেনা হয়নি। এদিকে আমার মেয়ে তো ঘুমিয়ে ঘুমিয়ে সারা রাস্তা চলে এসেছে। মাওয়াতে আসার পর ওর ঘুম ভাঙলো। আর এখানকার পরিবেশ দেখে তো একদমই বোঝার উপায় নেই যে এখন প্রায় রাত 2টারও বেশি। এই ভিডিওগুলো আমার বেশ কিছুদিন আগের করা ছিল, আপনাদের সাথে শেয়ার করব ভাবতে ভাবতে একদমই শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম ভিডিও যখন করা হয়েই গিয়েছে তাহলে শেয়ার কেন করব না। আর মাওয়াঘাটে কিন্তু একা যেয়ে তারপরে ঘোরাফেরা করতে একদমই ভালো লাগে না, যত মানুষ তত মজা। আর মাশাআল্লাহ সেদিন সারাদিন প্রচণ্ড পরিমাণ গরম থাকলেও ওই সময়টাতে ওয়েদারটা এত বেশি ভালো ছিল আর নদীর পাড়ে বসে থাকতেও এত বেশি ভালো লাগছিল। কখন যে 1.5 থেকে 2 ঘন্টা আমরা এই নদীর পাড়েই বসেছিলাম একদমই টের পাইনি। তো যাই হোক, কিছু সময় ঘোরাফেরা করার পর আমরা বের হয়ে গেলাম কোথায় আমরা ইলিশ মাছ খাবো। তো সেখানকার পরিবেশ আমাদের তেমন একটা ভালো লাগেনি। তো তারপরে এখানে বেশ কিছু রেস্টুরেন্ট ছিল, সে প্রত্যেকটা রেস্টুরেন্ট ঘুরে ফাইনালি আমরা এই শখের হাড়ি রেস্টুরেন্টটাই সিলেক্ট করি, যেখানে আমরা আজকে ইলিশ মাছ ভাজা খাবো। তো তারপরে আমরা সেই শখের হাড়ি রেস্টুরেন্টে তাদের ইলিশ মাছ থেকে বাছাই করে আমাদের যে মাছগুলো পছন্দ হয় সেখান থেকে আমরা মাছগুলো সিলেক্ট করি। আমরা শুধু যে ইলিশ মাছই খেয়েছিলাম তা কিন্তু নয়, ইলিশ মাছের সাথে এখানে আরও অন্যান্য মাছও ছিল, এই যেমন চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ। যেহেতু আমাদের সাথে ছোট বেবিরাও ছিল, ওরা তো আর ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারবে না, তাই ওদের জন্য আমরা এখান থেকে চিংড়ি মাছ আর 3টার মতো রূপচাঁদা মাছও নিয়ে নিলাম। মাছগুলো কেনার আগে অবশ্যই একটু ভালো করে দেখে নিতে হবে আর দামও ঠিক জেনে বুঝেই করতে হবে। মাছ কেনার সাথে সাথে মাছ ভাজার জন্য যে তেলটা প্রয়োজন হয় এটাও কিন্তু নিজেদেরই কিনে নিতে হয়। আর এখানে কিন্তু শুধু যে ইলিশ মাছ বা অন্যান্য মাছ পাওয়া যায় তা কিন্তু না, সাথে কিন্তু আরও বিভিন্ন রকমের খাবারও এই হোটেলগুলোতে পাওয়া যায়। এখানে অন্য কারো মাছ ভাজা হচ্ছিল, এই মাছগুলো ভাজার পরে আমাদের মাছগুলো ভাজা হবে। আর আমাদের মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তবে আমার কাছে মাছের চাইতে ইলিশ মাছের লেজ ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা অনেকেই কিন্তু ইলিশ মাছের এই লেজ ভর্তাটা বাসায় বানিয়ে খাই, কিন্তু তারপরও বলবো যে তাদের ভর্তাটায় হয়তোবা অন্য কিছু একটা সিক্রেট রয়েছে, যার জন্য এই ইলিশ মাছের লেজ ভর্তাটা খেতে একটু বেশিই ভালো লাগে। তো যারা এখনও আমার মতো এই মাওয়া যেয়ে ইলিশ মাছ খেতে পারেনি, অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন শুধুমাত্র তাদের এই ইলিশ মাছের লেজ ভর্তা খাওয়ার জন্য। এবারে একটা নিজের সত্য কথা বলি, ইলিশ মাছ যে আমার আহামরি অনেক বেশি পছন্দ তাও কিন্তু না, কিন্তু তারপরও বলবো যে অনেক মানুষ মিলে যখন কোথাও যাওয়া হয় সেখানে যেতেও ভালো লাগে, আর যে জিনিসটা পছন্দ নয় সেই জিনিসটাও কিন্তু খুব সহজেই পছন্দ হয়ে যায়। এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবারও একদম রেডি। আর যখন আমাদের খাবারটা দেওয়া হচ্ছিল তখন প্রায় আনুমানিক 4টা 4:30টার মতো বাজে। এবারে নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করি। মাওয়াঘাটের ইলিশ মাছ বলেই যে মাছগুলো সবসময় তাজা বা টাটকা হবে এমন কিছু নয়। মাছ কেনার সময় অবশ্যই মাছটাকে খুব ভালোভাবে দেখে তারপরে কিনতে হয়। এই তো আমরা এদিকে খেতে খেতে আর গল্প করতে করতে আজানও প্রায় দিয়ে দিয়েছে। তবে যত যাই হোক না কেন আজকের জার্নিটা কিন্তু অনেক অনেক ভালো ছিল। আর এদিকে আমাদের খাবারও রেডি, ইলিশ মাছ ভাজা, সাথে ডাল ছিল, লেজ ভর্তা ছিল। আর আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম, ইলিশ মাছের লেজ ভর্তা। আরও আমার একটা পছন্দের জিনিস ছিল, সেটা হচ্ছে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচের এই ঝাল ভর্তাটা। এই ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এই সময়টাতে এত বেশি ভালো লাগছিল। তো আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।